সাইদ ভাইয়ের মা, মুগ্ধ ভাইয়ের মা, ইয়ামিন ভাইয়ের মা, নাহিদ ভাইয়ের মা, সাইদ ভাইয়ের মা, মুগ্ধ ভাইয়ের মা, ইয়ামিন ভাইয়ের মা, নাহিদ ভাইয়ের মা, তোমরা বড় ভাগ্যবতী, আল্লে ধরায় আলোর জ্যোতি, সালাম তোমায় জানায় ফেরেশতা মা, সালাম তোমায় জানায় ফেরেশতা। আজ থেকে কয়েক মাস আগে কোরআনের মাহফিলে কথা বলার জন্য যাইতাম, যেখানে আমাদের খাবার আয়োজন এবং বসার ব্যবস্থা থাকতো, এখানে কিছু বুদ্ধিজীবীদের আগমন ঘটতো। ওরা এসে দিত আমাদেরকে প্রথম সবক, হুজুর এটা বলা যাবে না, ওইটা বলা যাবে না, এইটা বলবেন ওইটা বলবেন না। কথা বলেন, কথা বলেন। এরপরে যখন আমরা মঞ্চে চলে আসতাম, আবারও কিছু বুদ্ধিজীবীদের আগমন ঘটতো, এরা এসে দিত দ্বিতীয় সবক, হুজুর হ্যাঁ এলাকায় মোটামুটি আমরাই সব, আমরাই আমরাই, ওয়াজ যা করবেন করবেন, খবরদার নেত্রীর বিরুদ্ধে যেন কোনো আলোচনা না হয়। এখনকার এই বুদ্ধিজীবীরা আছে ভাই, টর্চ লাইট মেরেও চেহারা খুঁজে পাওয়া যাচ্ছে না। কথা বলে ঠিক কিনা? মনে রাখবেন, জালেমদের শেষ পরিণতি হলো পরাজয়, আর মাজলুমদের শেষ পরিণতি হলো বিজয়। আমরা মাজলুম ছিলাম, আল্লাহ আমাদেরকে বিজয়ের মালা পরিয়েছেন। কথা বলে ঠিক কিনা? ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, যারা জালেম আল্লাহ এদেরকে পছন্দ করে না, জালেমদেরকে আল্লাহ ভালোবাসে না। কথা বলে ঠিক কিনা? জুলুম কখনো চিরস্থায়ী হতে পারে না। জালেমদের শেষ পরিণতি হলো পরাজয়, আর মাজলুমদের শেষ পরিণতি হলো বিজয়। মাজলুমদের সাথে আল্লাহর সাহায্য আছে, কিন্তু কোন জালেমের সাথে আল্লাহর সাহায্য, কথা ক্লিয়ার না ভেজাল আছে? মনে রাখবেন, যুগে যুগে নবী রাসূলের দাওয়াতি কাজ করেছেন, তাদের দাওয়াতি কাজেও কাফের বেঈমানেরা বাধার প্রাচীর তৈরি করে দিয়েছিলেন। এরপরে আল্লাহর পয়গাম্বারেরা শত বাধার প্রাচীরকে ভেঙে আল্লাহর জমিনে আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আপনার আমার প্রিয় নবী কালেমার দাওয়াত দিতে গিয়ে, কোরআনের প্রচার করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, দান দান মোবারক শহীদ হয়ে গেছেন। সাহাবা ইকরাম দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, জীবন দিয়েছেন। ও বাংলার মুসলমান, 1971 সালে এদেশের মাটির জন্য, এদেশের স্বাধীনতার জন্য আপনার আমার পূর্বপুরুষেরা যদি জীবন দিতে পারেন, রক্ত দিতে পারেন, 2024 সালে স্বৈরাচার জালেমকে বিদায় করে দেওয়ার জন্য এদেশের 2000-এরও বেশি মানুষ যদি রক্ত দিতে পারেন, জীবন দিতে পারেন, প্রয়োজন যদি হয় আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য যদি কখনো ডাক আসে, মাথায় কাফনের কাপড় বেঁধে বিবির কাছ থেকে বিদায় নিয়ে, সন্তানদের কাছ থেকে বিদায় নিয়ে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য নবীদের মতো, সাহাবা ইকরামদের মতো বুকের তাজা রক্ত দিতে কারা কারা রাজি, দুই হাত তুলে আল্লাহকে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন হাদিসের আলো,
লিল্লাহে তাকবীর। মনে রাখবেন, অমুসলিমের দ্বারা ইসলাম যতটা না ক্ষতিগ্রস্ত হয়, নামধারী মুনাফিক মার্কা মুসলমানের দ্বারা ইসলাম সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। রাগ করেন নাকি আপনারা? মুনাফিকদের স্বভাব কেমন জানেন না? সকালবেলা কোরআনের মাহফিলের অনুমতি দিয়া সন্ধেবেলায় পুলিশ পাঠায় বন্ধ করত। দেখতে মুসলমানের মতো, কিন্তু আবু জেহেলের চাইতে কোনো অংশে কম ছিল না। এ কথা বলেন, কোরআনের মাহফিল বন্ধ করে দেবে যারা, নির্ভেজাল কাফের তারা। কোন মুসলমান কোরআনের মাহফিল বন্ধ করতে পারে না। অকল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফিহি লাআল্লাকুম তাগলিবুন। সূরা হামিম as-সিজদার 26 নম্বর আয়াত, 1500 বছর আগে আল্লাহ বলেছেন, কাফেরদের স্লোগান হলো কোরআন শ্রবণ করো না। যারাই বলবে কোরআনের মাহফিল দিও না, কোরআন শোনো না, কোরআনের মাহফিল করা যাবে না, বুঝে নেবেন ওরা আবু জেহেলের অনুসারী। কারণ ওরা বোঝে কোরআন চালু হয়ে গেলে বোতল খাওয়া হবে না। ওরা বোঝে আল্লাহর এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করা হয়ে গেলে চাঁদাবাজি, টেন্ডারবাজি, পেট নীতির রাজনীতি থাকবে না। কথা বলে ঠিক কিনা? এই জন্য ওরা চায় এই জমিনে কোরআন চালু না হোক। এই জন্য মুসলমান দাবি করার পরে বলে ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। যে বলবে কোরআনে রাজনীতি নাই, ওটা টাটকা মুনাফিক। কথা বলে ঠিক কিনা? অনেকে বলে হুজুরেরা ধর্ম ব্যবসায়ী, ধর্মের নামে রাজনীতি করে। নির্বাচনের আগে টুপি কিনে সমাবেশে হাজির হয় যারা, এরা হলো ধর্ম ব্যবসায়ী। আমরা 12 মাস টুপি পরি, এ কথা কয় না কেন? এই জন্য মুখে লাগাম দিয়ে কথা বলবেন, ভুল ভাল কথা বলবেন না। উল্টা পাল্টা কথা বলার দিন শেষ, পাবলিক আর ওগুলো খায় না, মানুষ চালাক হয়ে গেছে। এখন 2025 সালে আমরা আসি, ধর্মের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই না। এ কথা বল না কেন? আপনার কি মনে হয় এত বড় একটা বিষয় আল্লাহ বাদ দিয়ে কোরআন নাজিল করছে? হ্যাঁ, তিবিয়ানা লিকুল্লি শাই, মানব জীবন পরিচালনা করার জন্য রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত যা যা প্রয়োজন সব দিয়েছেন কে? খুঁজে পান না? তাহলে বিশ্বনবী মদিনা 10 বছর কি দিয়ে চালাইছে? হযরত আবু বকর কি দিয়ে চালাইছে? হযরত উমর কি দিয়ে চালাইছে? ওসমান আলী কি দিয়ে চালাইছে? হযরত মুআবিয়া কি দিয়ে চালাইছে? গাঁজাখুরি গল্প করেন না।
চোর যদি চুরি করে, চোরের ডান হাত কেটে দাও, এই হুকুম নাই? আইন নাই? জিনা করলে তার শাস্তি কি নাই? খালি কি মনে করছেন জমির ভাগ বাটোয়ারা বন্টন কিভাবে করতে হবে এটাই লেখা আছে, বিবাহের দেনমোহর এটাই লেখা আছে, সমাজ রাষ্ট্র কিভাবে পরিচালনা করা লাগবে, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, পররাষ্ট্রনীতি, এগুলো কোরআনে নাই? আপনি খুঁজে পান না, গাঁজাখুরি গল্প পাবলিককে শোনান না, ভালো হয়ে যান। কথা কয় না কেন? মুখে লাগাম দিয়ে কথা বলবেন। এটা বলতে পারেন যে আমরা ধর্মের নামে আমরা রাজনীতি করি না, যারা করে আলহামদুলিল্লাহ, আমরা করতে পারি না। আপনি এমন দল করেন, এমন নেতা করেন, এমন নেতার সাথে ওঠা বসা করেন, যেই নেতা নামাজ পড়ে না, মুখে দাড়ি রাখে না, আল্লাহর ভয় নাই, কথা কন, আল্লাহু আকবারের স্লোগান নাই, নেতার নামে স্লোগান। স্লোগান কার নামে? অরাব্বাকা ফাকাব্বির, তাকবীর হবে রবের নামে, স্লোগান হবে রবের নামে। যেই জমিনে আল্লাহর শ্রেষ্ঠত্ব ভারত ঘোষণা করা হবে, ওই জমিনে শয়তানি শক্তি টিকতে পারবে না। সবকিছু দেখা শেষ, আগামীতে কোরআনের বাংলাদেশ, আল্লাহর এই জমিন আল্লাহর দ্বীনের বিজয় কারা কারা চান হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। আশা করতে দোষ আছে? আশা করে, বাকিটা ফয়সালা আল্লাহ করবে। কি আলোচনা চলবে না দোয়া করব? খালি শুরু করি, অপেক্ষা করেন। এই জন্য মুনাফিক হইতে সাবধান। আপনারা আশেপাশে ঘাপটি মেরে থাকবে, মুখে ইসলামের শান্তির ধর্ম বলতে বলতে ফেনা তুলে ফেলে দিবে, কিন্তু কোথায় ইসলামকে প্রতিষ্ঠিত করলে শান্তি পাওয়া যাবে সেইটা বলে না। এ কথা কয় না। এক দোকানের কর্মচারী নাম ছিল ইসলাম, ওই দোকানের মালিক তার মেয়ের নাম ছিল শান্তি। এই দোকানের কর্মচারী সুযোগ পেয়ে শান্তির সাথে প্রেম জমাইছে। কি জমাইছে? প্রেম জমাইছে। এইবার দোকানদার টের পাইয়া বলে, তুই 2 টাকার কর্মচারী হইয়া আমার মেয়ের সাথে প্রেম করিস, আকাশের সূর্য হাতে আনা যেরকম অসম্ভব, চন্দ্র সূর্য যেরকম এক জায়গায় হতে পারে না, পানিতে তেলেতে যেমন মিশতে পারে না, তোর মতো 2 টাকার কর্মচারীর সাথে আমার মেয়ের সম্পর্ক আমি মেনে নিতে পারি না, দূর হয়ে যা, আজ থেকে তোর চাকরি নাই। ছেলেটা রাগ করে চলে গেছে যশোর বাস স্ট্যান্ডে। যায় শান্তির কাছে ফোন, হ্যালো শান্তি, তুমি আমাকে কতটুকু ভালোবাসো আজ তার প্রমাণ দিতে হবে। কি হয়েছে? বলে, তোমাকে ভালোবাসার অপরাধে তোমার বাপ আমাকে দোকান থেকে বের করে দিয়েছে। তুমি যদি সত্যি ইসলামকে ভালোবাসো তাহলে যশোর বাস স্ট্যান্ডে চলে আসো, আমি তোমাকে নিয়ে সুখের ঘর বাঁধতে চাই। এইবার শান্তির টান টোকলা বান্ডিয়া গাট্টি গুট্টি গোছাইয়া চলে গেছে ইসলামের কাছে। সন্ধ্যাবেলায় দোকানদার এখানে খোঁজে ইসলাম, এদিকে খেয়াল করে, ঘরে খোঁজে শান্তি নাই, বাইরে খোঁজে শান্তি নাই, আশেপাশে আত্মীয় স্বজন সবার বাড়ি খোঁজা শেষ, কিন্তু শান্তি খবর নাই। কথা কয় না কেন?
এইবার দোকানদার টেনশন আর চিন্তায় কপালে হাত। দোকানে যারা আসতেছে কাস্টমার বলে, ভাই দেখে মনে হয় চিন্তায় আছেন, কি সমস্যা? বলে শান্তি নাই। কি আপনার ভাগ্যে শান্তি নাই নাকি আপনার মেয়ে শান্তি নাই, কোনটা? তখন বলতেছে ভাই আমার মেয়ে শান্তি নাই। তখন বলতেছে ওরে দোকানদার বোকা, তোর দোকানের কর্মচারী ইসলাম তোরে দিয়েছে ধোকা, তুমি কি জানো না যেখানে ইসলাম থাকে না সেখানে শান্তি থাকতে পারে না? কথা বলে ঠিক কিনা? এই জন্য ইসলাম নামের গাছটাকে যদি আমরা পার্লামেন্টে প্রতিষ্ঠিত করতে পারি, ইসলামকে যদি আমরা আল্লাহর এই জমিনে বাস্তবায়ন করতে পারি, ইসলাম নামে গাছটাকে যদি জায়গা মতো রোপণ করতে পারি, ইসলামের শান্তির সুবাতাস পুরো বাংলাদেশের 56,000 বর্গ মাইল জুড়ে ছড়িয়ে পড়বে। কথা বলে ঠিক কিনা? যতদিন পর্যন্ত ইসলামকে জায়গা মতো প্রতিষ্ঠিত না করতে পারবেন শান্তি পাবেন না। কথা কয় না কেন? রাগ করেন? আপনি খালি মুখে বলেন ইসলাম শান্তির ধর্ম, কিন্তু কোথায় ইসলামকে প্রতিষ্ঠিত করলে শান্তি পাওয়া যাবে বোঝেন না? কথা কয় না কেন? এই শান্তির জায়গায় কই বলেন তো? বেটা আসল, এই যে একটাই বেটা আসল বসে আছে, আর আপনারা তো ভয় পাচ্ছেন। ইসলামের আলো সারা জীবন ঘরে জ্বালাবেন, দাদা জ্বালাছে, বাবাই জ্বালাইছে, ওরা জ্বালাইতে পারেনি ঠিক মতো, আমরাই কোরআন পড়তে পারি না। আপনার পরিবারের 6 জন সদস্য, কয়জন কোরআন পড়তে পারে? এই জন্য ঘরে জ্বালাইলে হবে না। এখন চলেন তো একবার ডাইরেক্ট জ্বালাই জায়গা মতো। আল কোরআনের আলো সংসদে জালো, আল কোরআনের আলো, এই স্লোগান নিয়ে দিন রাত ঘুমাবেন। কথা ক্লিয়ার না ভেজাল আছে? আমাদের স্বপ্ন একটাই, আল্লাহর এই জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠিত করতে চাই। আল্লাহ যেন কবুল করেন, সকলে বলুন আমিন। সূরার নাম সূরা আল মুমিনুন, মনে থাকবে তো ইনশাআল্লাহ? জবান ছেড়ে সবাই তেলাওয়াত করুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বাদ আফলাহাল মুমিনুন। যে কোনো সূরা বা আয়াতের তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা সেই সূরাটি বা আয়াতটি নাজিল করেছেন, সেই নাজিলের প্রেক্ষাপট জানা দরকার আছে না? আরবিতে বলা হয় শানে নজুল। যদি শানে নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। তাহলে সূরা আল মুমিনুন বিশ্বনবীর উপরে আল্লাহ তাআলা কোন প্রেক্ষাপটে কোন সময় নাজিল করেছেন, আমি কি একটু নাজিলের সময়কালটা তুলে ধরবো? আপনারা শুনবেন? সত্যি শুনবেন? তাহলে একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। সম্মানিত ভাইয়েরা আমার, বিশ্বনবীর প্রিয় সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি মৌমাছির গুনগুন আওয়াজ শুনলাম, ডানে তাকাই মৌমাছি নাই, বামে তাকাই মৌমাছি নাই।
বিশ্ব নবীর চেহারা মোবারকের দিকে তাকায় দেখি নবীজি ফিসফিস করে কি যেন তিলাওয়াত করতেছেন। হযরত ওমর ফারুক ডেকে বলেন, আমার বোঝার বাকি রইল না, আসমান থেকে নবীজির উপরে কোরআনুল কারীম নাজিল হচ্ছে, আর বিশ্ব নবী কোরআনুল কারীম রিসিভ করতে ব্যস্ত। বলুন সুবহানাল্লাহ। মৌমাছির গুনগুন আওয়াজ হলে কোরআনুল কারীম নাজিল হয়, দপ্তরি ছুটির ঘন্টায় বারে বারে টনটন আওয়াজ হলে কোরআনুল কারীম নাজিল হয়। নবীজি যখন ঘোড়ার উপরে থাকতেন ওই সময় যদি কোরআনুল কারীম নাজিল হইতো, ওই গিরিবারে ঘোড়ার পা গুলো বালুর ভিতরে ডেবে যেত। বলেন আল্লাহু আকবার। তাহলে কোরআনুল কারীমের একটা আলাদা ওয়েট, আলাদা একটা ওজন আছে না নাই? দীর্ঘ 23টি বছরে নবীজির উপরে কোরআনুল কারীম নাজিল হয়েছে। এই কোরআনের সম্মান মর্যাদা কত আমরা অনেকে বুঝি না। 50-60 বছর বয়স হয়ে গেছে, আল্লাহর কোরআনটা কোনোদিন খুলেও দেখিনি। এরকম কপাল পোড়া মুসলমান আছে না নাই? আটটি পদ্ধতিতে নবীজির উপরে কোরআনুল কারীম নাজিল হইতো। বলতে গেলে লম্বা সময় লাগবে, এত সময় আমার হাতে নাই। হযরত ওমর ফারুক ডেকে বলেন, নবীজির কোরআনুল কারীম রিসিভ করা শেষ হয়ে গেল। বিশ্বনবী সাহাবায়ে কেরামদের দিকে মুখ ঘুরায় ডেকে বলেন, ও আমার সাহাবীরা, এই মাত্র আসমান থেকে জিবরাইল এসে আমার উপরে সূরা আল মুমিনুন নাজিল করলো। জিবরাইল জানিয়ে দিলেন, নবী গো, এ 10টি আয়াতের ভিতরে আল্লাহ পাক তার আদরের মুমিন বান্দাদের জন্য 7টি কোয়ালিটি আলোচনা করেছেন।